মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সময় প্রায় তিন ঘন্টা রেল ঘুমটিতে আটকে রইলেন ছাত্রছাত্রী থেকে পথ চলতি মানুষ। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সময়ে রেলগেটে মালগাড়ি দাঁড়িয়ে থাকার কারণে হয়রানি বাড়ল ছাত্রছাত্রী থেকে শুরু করে ওই পথ দিয়ে যাতায়াত করা এলাকাবাসীদের মধ্যে। ঘটনাটি ঘটেছে শনিবার মাধ্যমিক পরীক্ষা চলাকালীন জলপাইগুড়ি শহরের এক নম্বর রেল ঘুমটিতে। রেলের খাতায় যার নাম আর এইচ সাত রেলগেট ওপর দীর্ঘক্ষণ মালগাড়ি দাঁড়িয়ে থাকায় যানবাহন আটকে পড়ে অসংখ্য মানুষ। রেলগেটের ওপর ওভারব্রিজ নির্মাণের দাবি রয়েছে এলাকাবাসীর। জলপাইগুড়ি স্টেশনের প্ল্যাটফর্ম সম্প্রসারিত হলে ওই রেলগেট থাকবে না, এ কথাও শোনা যায়। কারণ রেল স্টেশনের একশো মিটারের মধ্যে কোনো রেলগেট রাখার নিয়ম নেই রেলের। তবে প্ল্যাটফর্ম সম্প্রসারণ হলেও এখনও পর্যন্ত রেলগেট রয়েছে, কিন্তু দার্জিলিং মেল সহ বিভিন্ন ট্রেন রেলগেটে এসে দাঁড়ালে আটকে পড়েন ওই পথ দিয়ে যাতায়াত করা এলাকাবাসীরা। শনিবার প্রায় এক ঘন্টা এভাবে আটকে থাকার পর মাল ট্রেন সরানো হয়। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.